আসসালামু আলাইকুম। আমরা যত আধুনিক হচ্ছি, ততই শরীরের ভেতরে জমছে বিষ। বদহজম, কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক, স্কিন প্রবলেম, সব সমস্যার শুরু হয় আমাদের ভিতর থেকে। আর এই ভিতরের যত্নেই আসুক প্রাকৃতিক সবচেয়ে বিশুদ্ধ উপহার ফরএভার অ্যালোভেরা জেল। এটি তৈরি হয়েছে 99% খাঁটি অ্যালোভেরা থেকে, যা ভিতর থেকে শরীরকে করে পরিষ্কার ও সতেজ। ফরএভার অ্যালোভেরা জেলের উপকারিতা: পেটের গ্যাস, গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম ক্ষমতা বাড়ায়, লিভার ও কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে। ত্বক ও চুলের যত্নেও ফরএভার অ্যালোভেরা জেলের কার্যকারিতা রয়েছে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ওজন কমাতে সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে 30 থেকে 60 ml aloe vera gel পান করুন আর অনুভব করুন সুস্থতা, সতেজতা আর আত্মবিশ্বাস। ফরএভার অ্যালোভেরা জেল অর্ডার করতে ইনবক্স করুন অথবা যোগাযোগ করুন 01536148426 এই নাম্বারে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন ফরএভার লিভিং প্রোডাক্টসের সাথে। ধন্যবাদ।